নমস্কার, আমি উত্তম সর্দার। আর ভিডিও থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি কোথায় যেতে চলেছি। তো আজকে আমি চলেছি ক্যানিং লাইন ঘুটিয়া শরীফ। তো চলুন কিভাবে যাবেন, কোন দিক দিয়ে গেলে আপনাদের সুবিধা হবে সেগুলো আমি একটু বলার চেষ্টা করি আপনাদের। আমি এখন যাচ্ছি বারুইপুর হয়ে ক্যানিং রোড ধরে সোজা বেরিয়েছি, উত্তর ভাগের উপর দিয়ে যাচ্ছি। আমি আজকে বেরিয়েছি বাইক নিয়ে। তো বাইক নিয়ে ঘুটিয়া শরীফ যেতে বারুইপুর থেকে ঠিক তিরিশ মিনিট মতো টাইম লাগবে। আমি এখন উত্তর ভাগ পেরিয়ে কালাবুরু চলে এসেছি। এখন আমি বাঁদিকে টার্নিং নেব, বাঁদিকে কালাবুরু টার্নিং নিয়ে ঘুটিয়া শরীফ, আর যেটা ডান দিকে সোজা চলে গেছে ওটা হলো ক্যানিং। তো আমি এখন যাচ্ছি ঘুটিয়া শরীফ উদ্দেশ্যে, এখান থেকে সোজা ঘুটিয়া শরীফ চলে যাব। যে সকল বন্ধুরা ট্রেনে করে আসতে চাইছেন তারা শিয়ালদা সাউথ সেকশন থেকে ক্যানিং লোকাল করে সোজা ঘুটিয়া শরীফ স্টেশন চলে আসুন। আসতে টাইম লাগবে এক ঘন্টা দশ মিনিট। কথা বলতে বলতে আমি এখন চলে এসেছি ঘুটিয়া শরীফ স্টেশনে। এখান থেকে একটু সামনে আগিয়ে গেলে ঘুটিয়া শরীফ গাজী বাবার মাজার। তো আমি আজকে এসেছি ওখানে, ওখানেই যাব। আমাদের আগে একটা গ্রুপ এসেছে, রান্না হচ্ছে ওখানে, খাবার আইটেম আছে। তো আগে সেখানে যাব, ওদের সঙ্গে দেখা করে তারপর আমি আপনাদেরকে এই মাজার ঘুরে দেখাবো। আমি এখন পৌঁছে গেছি। আমাদের যে গ্রুপ আগে এসেছিল রান্নার জোগাড় করছে। তো এখানে আজকে রান্না হচ্ছে খাসির মাংস এবং মুরগির মাংস এবং ডাল, স্যালাড, এগুলো বিভিন্ন খাবারের আইটেম এখানে আছে। তো এরা সবাই আমাদেরকে দেখে খুব আনন্দ করছে। তো আমাদের গ্রুপের সাথে পরিচয় দেখা হয়ে গেছে, ওরা আগে গাড়িতে করে চলে এসেছিলো, তো এখন আমার সঙ্গে দেখা হয়ে গেছে। আমি এখন ওই দিকে চলে যাব যে গাজী বাবার মেন মাজার রয়েছে, যেখানে সবাই মেলার মতো ভিড় করছে, চলে এসেছি আমি ওখানে দেখতে।
সেই টাইপের।
এখানে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এবং বিভিন্ন মানত নিয়ে এবং তাদের ইচ্ছা পূরণ নিয়ে এখানে এসে গাজী বাবার কাছে চাওয়া পাওয়া যেগুলো আছে সেগুলো করে।
সিন্নি ভাসানো যেটাকে বলে এটা।
এখন আমরা যে এগুলো দেখছি যে বিভিন্ন মানুষ জলে এখন হাত জড়ো করে রেখে ফুল ভাসাচ্ছে, এটাকে বলা হয় শিরুনি ভাসানো। এখানে মনস্কামনা পূর্ণ করার জন্য এই শিরুনি ভাসানো হয়। এখানে এই যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন যে শিরুনি ভাসানো হচ্ছে, এখানে আগেকার রীতি অনুযায়ী হাঁড়িতে করে বাচ্চাও ভাসানো হতো এবং সেই বাচ্চাটি হাঁড়িতে ঘুরে ঘুরে আবার নাকি তার বাবা মায়ের হাতে চলে আসতো। এটা আমরা শুনেছি এবং এটা সত্যি একটা ঘটনা। তো এখন আমি চলে এসেছি আবার আমাদের সেই গ্রুপের কাছে। এখানে খাওয়ানো শুরু হয়ে গেছে। আমার কাছে বারবার ফোন আসছিল যে তুমি চলে আসো, এখানে খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি এখানে চলে এসেছি, খাওয়া শুরু হয়েছে। তো ওই খাওয়ার শেষে তো আমাদের আবার বাড়ি ফিরে যাওয়ার পালা। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। ততক্ষণ আমি খেয়ে নিই। ওই বললাম খাসির মাংস, মুরগির মাংস এবং আরও আইটেম আছে দেখেছি। তো চলুন।
খাসি তো আমাদের এখন সেজবাবি খাসির মাংস তুলছে, এখন অনেক বাকি। এখানে কেমন লাগলো এসে? ভালো লেগেছে? এটা কি আপনাদের মানসিক ছিল কোনো রকম, না এমনি ঘুরতে এসেছেন?
এমনি ঘুরতে এসেছি। বাজার ঠান্ডা হওয়ার জন্য ঘুরতে আসা হয়েছে।
ও মানে কি বাজার ঠান্ডা বলতে কি বাজার ঠান্ডা?
এবার বুঝে নিতে হবে।
আচ্ছা, তো আমাদের এই দাদারা এসছে, এনাদেরই আর কি গ্রুপ এসছে। হরে কৃষ্ণ, এটা কি হলো? আচ্ছা যাই হোক, এখানে সবাই এসছি আমরা ঘুরতে। তো এরা আগে এসেছিলো, আমি গাড়িতে আসছিলাম। এর আগের ভিডিওতে আমি আপনাদের বলেছি আগেতে। তো এখন আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। এখানে সবাই উপস্থিত আছে, আমাদের গাড়ির কাছে সবাই বেরিয়ে গেছে কিছু লোক। তো আমরা এবার যথারীতি সবাই সংগ্রাম আরম্ভ করেছে ঘোরানোর। এই ও বৌদিরা, বৌদি এখানে এসে কেমন লাগলো? ভালো লেগেছে কি? হ্যাঁ, রসগোল্লা খেয়েছো? আর কোল্ড ড্রিঙ্ক খেয়েছো তো? ঠিক আছে।
হবে কে?
তো আমরা এবার কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। কোল্ড ড্রিঙ্ক খাচ্ছে আমাদের এই সবাই রয়েছে, ছোট ভাই, ছোট ছোট। আর এই তোমার নামটা কি? রকি। রকি, বাহ সুন্দর নাম, বেশ ভালো লাগছে। এরা এসে খুব খুশি এখানে। এটা যথারীতি ঘুটিয়া শরীফ ক্যানিং, ক্যানিং লাইন। আমরা এসেছি বারুইপুর হোটো স্টেশন থেকে। তো এখানে এসে সত্যিই ভীষণ ভালো লাগলো। আমরা সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এটা কি বলে মাজার, মাজারে ঘুরেছি। তো ঘোরার পরে আমরা এখন বেরিয়ে যাব, আবার চলে যাব বারুইপুর। বারুইপুর হয়ে আপনার হোটো স্টেশন, ওখান থেকে দু কিলোমিটার দূরে গেলে আমাদের বাড়ি। তো সবাই চলে যাবো তো এবার। Thank you.
তো ফেরার পথে আমি এখন দেখতে পাচ্ছি চারিদিকে আচারের দোকান, অনেক অনেক আচার। তো এখানে সবাই কেনাকাটি করছে, আচার কিনছে। আর বিভিন্ন দোকান রয়েছে এখানে, আচারের দোকান, খেলনার দোকান, আপনি যা চাইবেন, বাচ্চাদের খেলনা, আপনার কোনো দরকারি সামগ্রী, সংসারের জিনিস, সব কিছু পাবেন। তো টাটা, বাই বাই বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলুন, take care, thank you so much.